কিছু একদম চায়না আপডেট, একদম ইউনিক প্রোডাক্ট নিয়ে আসছি, ফোম কালেকশন, পার্টি ফোম। ফিতা কিন্তু খুলে পরা যাবে।
খুলে ইউজ করতে হবে।
তো এটার কালার হবে এই যে খয়েরি কালার হবে।
কালার।
অনেক বাচ্চারা আছে দেখা গেছে 10 বছর হয়েছে অনেক হেলদি হয়ে গেছে, বেস্ট একটু বড় হয়ে গেছে, তো তার জন্য ওরাই আপনার প্রোডাক্টস নেয় কিন্তু স্ক্যান করে নিতে পারে না, স্ক্যানার থাকে না। তো আজকে যেই বাচ্চাদের
আচ্ছা।
প্রোডাক্ট
জন্য যারা 12-13 বছর 14 বছর বয়সে বেস্ট ছোট, তারা মানে বেস্ট নিয়ে একটু দুশ্চিন্তায় আছে যে মানে
হুম।
শেপ অনেক সুন্দর রাখবে,
কিভাবে একটু, এটার কালার হবে ম্যাজেন্টা কালার হবে, ক্রিম কালার হবে, আকাশি কালার
ওকে, কালারগুলো আমরা দেখাই।
সুন্দর।
হবে, একদম নেটের কাজ করা, একদম অনেক সুন্দর। এখানে একটু সুন্দর স্টোন দেওয়া আছে, বেল্টও সুন্দর কাজ করা।
ওকে।
তারপর হচ্ছে আরেকটা এই যে বাচ্চাদের জন্য 32 থেকে 36 38 পর্যন্ত যেন পড়তে পারে কেন আমরা তো আপুদের জন্য নিয়ে আসছি এই যে নারকেলি, খুব সুন্দর, ওই যে হাতে নারকেল কোড়ায় যে মেয়ে বড় হওয়া না হওয়ার মধ্যেই বেস্ট ঝুলে গেছে, এটা কিভাবে সম্ভব?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন এই আপুরা ওই বাচ্চাদের জন্য এই বেস্ট ফিটিং এর ব্রাটা নিতে পারে। এই যে অনেক আপুরা কম প্রাইসের মধ্যে খোঁজে যে
বেস্ট ফিটিং।
হ্যাঁ।
150-200 টাকার মধ্যে ফোমের ব্রা চাই, ওগুলা কিন্তু ডাক্তারে নিষেধ করে, ওগুলা পরলে মেয়েদের ব্রেস্ট ক্যান্সার হয়। হ্যালো আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain plaza থেকে আসছি। আর দোকান নং হচ্ছে আপনার 88, আর দোকান নাম হচ্ছে তানিয়া কসমেটিক্স। তো আজকে আপুদের জন্য কিছু একদম চায়না আপডেট, একদম ইউনিক প্রোডাক্ট নিয়ে আসছি, ফোম কালেকশন, পার্টি ফোম, রাফিউজের জন্য ফোম, তারপরে আপনার বেস্ট ফিটিং এর জন্য ফোম, মানে একদম ভালো, একদম আনকমন, বাহিরের একদম চায়না কোয়ালিটি, একদম ইউনিক কোয়ালিটি।
ওকে, তার মানে দেশি কালেকশন নেই নাকি?
দেশি কোনো কালেকশন নেই। তো দেশি কালেকশন যদি আপুরা চান আমার সাথে যোগাযোগ করবেন, এটা পরবর্তীতে আমি দেওয়ার চেষ্টা করব।
ওকে ওকে
তো এটা হচ্ছে আমার দোকানের ভিজিটিং কার্ড, ঠিক আছে?
ওকে, সমস্যা নেই।
তো আজকে একদম ছোট বাচ্চাদের থেকে ধরে মানে 10-15 বছর, মানে 13 থেকে শুরু করে একদম একদম ওভার সাইজ পর্যন্ত আপুদের জন্য একদম ইউনিক কালেকশন নিয়ে আসছি।
অ্যাড্রেস এবং মানে ছোট সাইজ থেকে শুরু করে ওভার সাইজ, মানে 42, 43, 44 এরকম সাইজেরও হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। আর আরেকটা কথা থাকতে পারে আপুদের যে আপু এতদিন তো আপনি মাস্ক পরে ভিডিও করতেন, তো আমরা তো চিনতে পারি নাই, আপনারা সব আপনি মাস্ক খুলে আসেন, মাস্ক খুলে আসেন। তো আপুদের রিকোয়েস্টের কারণে আজকে মাস্ক খুলেই আমি আসছি। অনেক আপুরাই আমাকে চিনে, আর অনেক আপুদের ভালো মানে ভালোবাসার কারণে আজকে আমি ফেস দেখিয়ে মানে ভিডিওতে আসছি। তো আশা করি কেউ বাজে কমেন্ট করবেন না, বাজে কথা বলবেন না। এটা ব্যবসা প্রতিষ্ঠান, আমাদের পবিত্র জিনিস। তো আমরা যদি প্রোডাক্টস নেই, আমরা সুন্দরভাবে কথা বলে প্রোডাক্টস নিব, আর যদি না নেই তাহলে ডিস্টার্ব করার কোনো কারণ নেই। তো এই নাম্বারে কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আসলে প্রোডাক্ট নিতে চাইলে প্রোডাক্ট নেবেন, কিন্তু ডিস্টার্ব করবেন না। তো ফার্স্ট টাইম শুরু করি একদম বাচ্চাদের সাইজ দিয়ে।
ওকে, তো ঠিক আছে, আপু কোনটা দিয়ে শুরু করবেন? ওকে, কত বছর বয়স থেকে?
ফার্স্ট আপনার অনেক বাচ্চারা আছে, দেখা গেছে 10 বছর হয়েছে, অনেক হেলদি হয়ে গেছে, বেস্ট একটু বড় হয়ে গেছে, তো তার জন্য মানে হবে। আবার যদি বলেন যে না একদম বেস্ট ছোট, বয়স অনেক হয়ে গেছে, তার জন্য পোশাক ফোমের দরকার, সেটাও আছে, সেটাও দেওয়া যাবে।
ওকে, তা আমরা বলে দিব কোনটা কোন কাজে।
হ্যাঁ, কোনটা কোন কাজের সেটা আমি বলে দিব।
ওকে
তো ভিডিওটা ধৈর্য সহকারে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কালেকশন আছে ইউনিক পরিমাণ, মানে ধারণার বাইরে। তো ফার্স্ট টাইম আজকে শুরু করব আমি এই প্রোডাক্টসটা দিয়ে।
ওকে
এটা হচ্ছে আপনার push up bra.
Okay,
Push up bra, এটা হচ্ছে অরিজিনাল চায়না। অনেক আপুরাই আপনার প্রোডাক্টস নেয় কিন্তু স্ক্যান করে নিতে পারে না, স্ক্যানার থাকে না। তো আজকে যেই প্রোডাক্টস গুলাই আমি দেখাবো সম্পূর্ণ প্রোডাক্টস গুলো আপনি স্ক্যান করে নিতে পারবেন, একদম অরিজিনাল চায়না।
আচ্ছা,
যেই যেই ব্র্যান্ডের সেম ওই ব্র্যান্ডেরই দেখাবে, কোট আসবে, সমস্যা নেই। এই যে স্ক্যানার দেওয়া আছে, একদম হাই কোয়ালিটি।
ওকে, আপনারা মোবাইলে স্ক্যান করে নিতে পারবেন, সমস্যা নেই।
মানে আজও পর্যন্ত কেউ ফোম ব্রার স্ক্যানার দেয় নাই, কিন্তু আমি দিব, একদম অরিজিনাল চায়না প্রোডাক্টস, চায়না থেকে ইম্পোর্ট করা।
ওকে,
তো এই যে দেখেন, এটা হচ্ছে ভারী, একটু হালকা পেডেটের মধ্যে অনেক ফোম, অনেক সফট। এটা হচ্ছে একদম বাচ্চাদের জন্য, যারা 12-13 বছর 14 বছর বয়সে বেস্ট ছোট, তারা মানে বেস্ট নিয়ে একটু দুশ্চিন্তায় আছে যে মানে কিভাবে একটু শেপটা সুন্দর দেখা যাবে, পার্টি dress পরলে শাড়ি পরলে বোঝা যায় না শেপ, তাদের জন্য এই বাটিটা নিলে অনেক শেপ সুন্দর আসবে।
হুম, ওকে, সাইজ কিরকম এটা?
এটা সাইজ হবে 32 থেকে আপনার 36 পর্যন্ত অ্যাভেলেবেল। তার মাঝে আরেকটা কাজ আছে যে আপুরা বলতে পারে আপু এটা তো 38 সাইজ, এটা তো 38 সাইজ, তো এটা কিভাবে পরবো?
ওকে, তো ঠিক আছে, আমরা একটু দ্রুত করি কারণ হিউজ কালেকশন। হুম,
এটা এক এক ব্র্যান্ডের এক একটা সাইজ দেওয়া থাকে। তো আপুরা যখন আসবে আমরা সাইজটা মেপে আমরা ওইভাবে দিয়ে দিব, কোনো প্রবলেম হবে না। আর প্রবলেম হলে চেঞ্জ, যে কোনো প্রান্তে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসতে পারবে, তা আপনার হোম ডেলিভারি দেওয়া যাবে স্টেড ফাস্টের মাধ্যমে।
আচ্ছা, যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চায় এটা কিভাবে নেবে?
আর যদি চায় যে আপু নিজে শপে আইসা নিয়ে যাবে, তাহলে আপনার Dhaka Demra staff quarter haji Hossain plaza সামনে এসে আমাকে নক করলেই হবে।
ওকে,
তো ঢাকা থেকে আসতে খুব সুবিধা, আপনার ধানমন্ডি, উত্তরা, তারপরে যাত্রাবাড়ি, আপনার অনেক জায়গা থেকেই মানুষ আসতে পারবে, প্রবলেম নেই।
আচ্ছা, না মেজারমেন্টটা যে বললেন, মাপটা যে বললেন, মাপটা ঢাকার বাইরে থেকে কিভাবে মাপটা নেবে?
হ্যাঁ হ্যাঁ, মাপটা ওনারা ওনাদের বডির মানে পারফেক্ট মাপটা আমাকে বলবে, তখন আমি ওই সাইজটা বুঝে আমি সাইজ দিয়ে দিব।
ও, তাহলে দেওয়া যাবে। ওকে, তো ঠিক আছে, আমরা একটু দ্রুত করি কারণ হিউজ কালেকশন, আমরা দ্রুত করি, কালারগুলো দেখাই।
তো এটার কালার হবে অনেকগুলো, ইউজ কালেকশন। তো আজকে কালার গুলো দেখাবো। এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে একদম দেখেন একদম কিউট একটা black colour, একদম কিউট একটা ম্যাজেন্ডা কালারও আছে, একদম কিউট একটা ব্লু কালারও আছে, অনেক সুন্দর কিউট কালার।
হ্যাঁ হ্যাঁ, okay, black colour, blue colour. Okay, price কিরকম? আমরা প্রাইস একদম কমিয়ে বলি নাকি?
এটা হ্যাঁ প্রাইস আপুদের জন্য একদম কমিয়ে বলবো, এটা মাত্র রাখা যাবে 450 টাকা, মাত্র 450 টাকা।
450 টাকা।
আজকে যত প্রোডাক্টস আছে সব পেয়ে যাবেন, আর ডিসকাউন্ট হবে না।
আর কি ডিসকাউন্ট হবে? ওকে,
তবে আপুরা যদি একসাথে 4টা বা 5টা নেয় বা 3টা নেয়, আমি ওই ক্ষেত্রে শুধু 50 টাকা ডিসকাউন্ট করব। এটা শুধু আপুদের জন্য, ইভেন ভাইয়াদের জন্য।
ওকে, তো ঠিক আছে। ওকে, নেক্সট আমরা দেখি,
তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্টস, এই যে দেখেন খুব সুন্দর একটা আনকমন, হ্যাঁ একদম ছোট বাচ্চাদের জন্য।
এটাও ছোট বাচ্চাদের জন্য নাকি?
খুব আনকমন একটা সুন্দর, এত সুন্দর একটা ডিজাইন যা বলার বাহিরে।
কিন্তু খুব সুন্দর কিন্তু সাইড দিয়ে
দেখেন অনেক একদম অনেক সুন্দর একটা সফট নেট, এটা পরলে গরম লাগবে না, প্লাস শেপ অনেক সুন্দর রাখবে।
নেট সিস্টেম। হুম।
এটার কালার হবে ম্যাজেন্ডা কালার হবে, ক্রিম কালার হবে, আকাশি কালার হবে, তারপরে এই যে ব্ল্যাক কালার হবে, এই চারটা কালারই হবে, অনেকগুলা কালার।
ওকে, কালারগুলো আমরা দেখাই। ওকে, তো ঠিক আছে, 450 টাকা।
তো এটাও রাখা যাবে 450 টাকা, 450 টাকা। আরেকটা কথা বলি, আপুরা চাইলে কিন্তু এই যে এটা খুলে ওয়াটার বেল দিয়েও পরতে পারবে, এই যে হ্যাঁ চেঞ্জ করে পড়তে পারবে।
ওকে, নেক্সট আমরা দেখি। ওকে, চেঞ্জ করে নিতে পারবে নাকি?
তো ওয়াটার বেলটা আপুরা বলবে যে ওয়াটার বেলটা আমি কোথায় পাবো, আমার কাছেই পাবেন, কোনো প্রবলেম নেই।
ওকে, এটার সুবিধাটা কি?
তো এই যে ওয়াটার বেলটা দেওয়া আছে, এটা সুবিধাটা হচ্ছে অনেক আপুরাই ব্রা পরে টি শার্টের সাথে, বিশেষ করে এটা টি শার্টের সাথে, টপসের সাথে আর আপনার শাড়ির সাথে খুব ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ।
তো অনেক আপুরা পরলে দেখা গেছে এই বেলটা তো ম্যাজেন্ডা কালার, এটা দেখা যাবে বা এটার অন্যান্য কালার গুলা দেখা যাবে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এই ওয়াটার বেলটা যদি পরে এটা বোঝাই যাবে না যে এখানে কোনো কিছু আছে।
ওকে
তো আপুরা অনেক আপুরাই জিজ্ঞেস করে যে আপু তুমি বেল ছাড়া ব্রা পরছো খুব সুন্দর, তো পরে কিন্তু বেল এটা কিন্তু বোঝা যায় না, এর জন্য ওয়াটার বেলটা দিয়ে পরতে পারবে।
ওকে, ওয়াটার বেল্টের কিরকম প্রাইস?
ওয়াটার বেলটা যদি নেন আপনার 150 টাকা রাখা যাবে।
150 টাকা। ওকে, 100 টাকা।
আচ্ছা যান 100 টাকা রাখবো, একদম ডিসকাউন্ট দিয়ে 100 টাকা, লাস্ট প্রাইস 100 টাকা।
ওকে, লাস্ট প্রাইস 100 টাকা। ওকে,
এটাও 450 টাকা।
450। ওকে, আমরা দ্রুত করি।
তবে আরেকটা কাজ, এটা কিন্তু স্টিক দেওয়া, ঠিক আছে, এটা কিন্তু স্টিক দেওয়া।
স্টিক দেওয়া না?
অনেক আপুরা স্টিক পরতে পারে না, আমি চাইলে স্টিকটা খুলে দিতে পারবো, কোনো প্রবলেম নেই, কিন্তু স্টিক আর খুলে দেওয়ার পরে চেঞ্জ হবে না, স্টিক না খুললে চেঞ্জ হবে।
ওকে ওকে
তো হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটাও হচ্ছে এই যে হালকা ফোমের মধ্যে, এই যে হালকা পেডেটের মধ্যে খুব সফট, এটাও খুব সুন্দর একটা কাজ করা ব্রা, এই যে দেখেন খুব সুন্দর, হ্যাঁ নেট সিস্টেম অনেক সুন্দর।
ওকে। হুম হুম। ওকে, নেট সিস্টেম। ওকে,
সবগুলা ব্রারে আমি যতগুলা ব্রাই বলবো এটাও আপনি স্টিক খুলে, এটাই ফিতা খুলে ব্যবহার করতে পারবে প্রত্যেকটার।
প্রত্যেকটাই কিন্তু ফিতা খুলে ইউজ করতে পারবে।
হ্যাঁ, তো এটার হবে এই যে খয়েরি কালার হবে, ব্লু কালার হবে, ব্ল্যাক কালার হবে, স্কিন কালার হবে, এই চারটা কালার হবে।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস 450 টাকা, মাত্র 450 টাকা।
450। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা ছোট, হ্যাঁ এটা হচ্ছে আপনার 34 থেকে 38 পর্যন্ত, আর 40-এর শেপ আর বডি ফিটনেসটা যদি চিকন হয় তাও 40 পড়তে পারবে।
এটা তো ছোটদের জন্য মানে নাকি? ওকে ওকে
তো এটা হচ্ছে এই যে দেখেন, এটাও খুব সুন্দর, একদম নেটের কাজ করা, একদম অনেক সুন্দর। এখানে একটা সুন্দর স্টোন দেওয়া আছে, বেল্টও সুন্দর কাজ করা, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, ডিজাইন, চারপাশে ডিজাইন ফুল।
দেখেন দুই চার সাইড অনেক সুন্দর, অনেক ডিজাইন, তিনটা ফুক দেওয়া আছে, খুব ভালো মানের একটা কাপড় দেওয়া আছে এখানে।
ওকে ওকে, আমরা কালারগুলো দেখাই।
তো কালারটা হচ্ছে মিষ্টি colour, blue colour, coffee colour, তারপরে আকাশি কালার, তারপরে হচ্ছে আপনার এই যে black colour.
Blue, black colour.
Black কালারটা খুব কিউট কিন্তু দেখেন।
ওকে, তো ঠিক আছে, এগুলোর প্রাইস 450
তো এটাও রাখা যাবে 450 টাকা। আজকে বেশি প্রোডাক্টই 450 করে রাখা যাবে শুধুমাত্র আপুদের জন্য।
এর ভিতরে। ওকে
অনেক আপুরাই বলে যে আপু ঈদের রিভিউ পাচ্ছি কিন্তু ভালো প্রোডাক্ট পাচ্ছি না, তো এর জন্য আপুদের জন্য একদম আনকমন, একদম বাহিরের কালেকশন নিয়ে আসছি।
ওকে, এরপরে এটা কি সাইজের?
তো এটা হচ্ছে আপনার 34 থেকে আপনার 40 পর্যন্ত পড়তে পারবে অনায়াসে।
ওকে
এটা 32 হবে না, এটা 34 থেকে 38 পর্যন্ত পড়তে পারবে। 32 তারাই পড়তে পারবে যাদের শেপটা একটু বড়, যাদের শেপটা বড় তারাই পড়তে পারবে।
ওকে ওকে, এটা চেকের ভিতরে না?
তো এটার কালার হচ্ছে এই যে আপনার শ্যাওলা কালার, হ্যাঁ চেকের মধ্যে শ্যাওলা কালার হবে, তারপরে যে ব্লু শ্যাওলা হবে, স্কিন হবে, তারপরে ব্ল্যাক হবে, চারটা কালার হবে।
চেকের ভিতরে। ওকে ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটা 450 টাকা, 450।
450। ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট হচ্ছে আরেকটা, এটা হচ্ছে চেক চেক ছোট ছোটর মধ্যে।
চেকের ভিতরে। ওকে
দেখেন এটার কালার গুলো খুব সুন্দর। এই যে দেখেন অনেকগুলা কালার দেওয়া আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, স্কিন কালার আছে, অ্যাশ কালার আছে, আকাশি কালার আছে, ম্যাজেন্ডা কালার আছে।
ওকে, একটা হাতে নিয়ে দেখান। ওকে ওকে, প্রাইস কিরকম?
এই যে দেখেন খুব সুন্দর অ্যাশ কালারটাও খুব সুন্দর একটা কালার, এই যে ব্ল্যাক কালারটা খুব সুন্দর কালার, এই যে ব্লু কালারটাও খুব সুন্দর একটা কালার।
হুম হুম ওকে, যার যে কালার রয়েছে ওইটাই নিতে পারবেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, যে যে কালার পছন্দ করেন খালি স্ক্রিনশট, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে নাম্বারে। এই যে এই নাম্বারে ইমো, এই যে 97 নাম্বারটা, হ্যাঁ 450, 97 নাম্বারটা এই যে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।
এটাও কি প্রাইস কি 450? ওকে, 97 নাম্বারে কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এটাও রাখা যাবে 450 টাকা।
ওকে, তারপর এটা কি?
তারপর হচ্ছে আরেকটা, এই যে বাচ্চাদের জন্য 32 থেকে 36 38 পর্যন্ত যেন পড়তে পারে ওইরকম একটা বাচ্চাদের জন্য। দেখেন কালার গুলো অনেক, এই যে হ্যাঁ black colour, skin colour, ash colour, তারপরে হচ্ছে এই যে নীল কালার, এই যে আপনার গাঢ় Purple colour আর হালকা মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর কালার।
ওকে, ব্ল্যাক কালার আছে, skin colour, ash colour, হুম হুম purple colour. ওকে, একটা হাতে নিয়ে দেখান।
এই যে আমি এটাই দেখাই, এটার সাইজ হচ্ছে আপনার 34, হ্যাঁ 36ও পড়তে পারবে।
এটা সাইজ একটু বলে দেন। 34, শুধু 34, 36 ইউজ করতে পারবে।
এটা আপনার 32 থেকে 36 38 পর্যন্ত পড়তে পারবে, 38 বডি আর আপনার 36 শেপ পর্যন্ত পড়তে পারবে।
ওকে,
এই যে 38 পর্যন্ত পড়তে পারবে।
হুক কয়টা? দুইটা, দুইটা না?
হ্যাঁ এটা দুইটা ফুট।
আচ্ছা, ওকে,
এটা যাদের শেপ ছোট তাদের জন্য বেস্ট।
হুম হুম ওকে, প্রাইস কিরকম?
এটা এটা 450 টাকা।
450।
হ্যাঁ 450।
ওকে, নেক্সট আমরা দেখি দ্রুত করি, কারণ হিউজ কালেকশন।
নেক্সট হচ্ছে এই যে আরেকটা কালেকশন।
বড়দের সাইজ গুলো আছে, বড় সাইজেরও আছে, ওভার সাইজেও। আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো।
অনেক আপুরাই বলতেছে যে খালি ছোটদেরই দেখাচ্ছে, বড়দের ইউজ কালেকশন আছে, এটা বলাই যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওকে
তো এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে ভারী পেটের মধ্যে পোশাক।
ওকে,
এই যে মোটা পেট চায় তাদের জন্য এটা কিন্তু এই যে স্ক্যানার দেওয়া আছে, এটারও স্ক্যানার দেওয়া আছে।
যারা একটু মোটা পেট চাচ্ছেন তাদের জন্য অরিজিনাল গুলো এরকম স্ক্যানার থাকবে।
হ্যাঁ স্ক্যানার থাকে, অনেক অরিজিনালের আবার স্ক্যানার থাকে না, কারণ এত স্ক্যানার, এটারও কিন্তু স্ক্যানার আছে, অনেকে অনেকগুলা থাকে না, দেখা গেছে যে এত দিয়ে তো হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
তো যাই হোক, এই যে আরেকটা কালার, এটার হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে স্কিন কালার।
হুম ওকে, একটা হাতে নিয়ে দেখান।
তো এটাও রাখা যাবে 450 টাকা।
450 টাকা না?
450 টাকা এই যে ভারী একটা পেডেটের ব্রা পাওয়া যাবে।
বাড়ি পেটের ভিতরে যারা চাচ্ছেন তাদের হুক হলো দুইটা নাকি?
হ্যাঁ দুইটা ফুক দুইটা,
ওকে, তো 450 এটার ভিতরে।
হ্যাঁ 450।
দাঁড়ান,
নেক্সট হচ্ছে এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে চায়না গোলাপ ফোম। দেখেন সাইটে খুব সুন্দর এই যে গোলাপের ডিজাইন করা আছে, অনেক সুন্দর একটা প্রজাপতির মতো ফুল দেওয়া আছে, এটাও স্কিন দেওয়া আছে, এই যে চায়না।
ওকে, কালারটা আমরা একটু দেখাই।
এটার কালার হয়েছে গিয়ে আপনার 6 থেকে 7টা, আপাতত আমার কাছে 3টা কালার আছে।
আচ্ছা, তিনটা কালার।
ভিডিওর আগেই আমার এটা বিক্রি হয়ে গেছে, তো 3 পিস ছিল, আমি তার জন্য নিয়ে এসেছি।
ওকে, যারা কালারিং চাচ্ছেন তাদের জন্য দেখেন রেড কালার।
এটা কিন্তু খুব রিবো। হ্যাঁ, এটার মধ্যে লাল হয়, রেড কালার হয়, মিষ্টি, তারপর ম্যাজেন্ডা কালার হয়, মিষ্টি কালার হয়, নীল কালার হয়, ব্ল্যাক কালার হয়, স্কিন কালার হয়, পার্পেল কালার হয়, অনেকগুলা কালার দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, কালার দেওয়া যাবে, একটা হাতে নেন, একটা হাতে নিয়ে দেখাই আমরা,
একটা হাতে নিব, এই যে দেখেন।
ডিজাইনটা আমরা সুন্দর করে দেখাই কতটা কোয়ালিটি ফুল।
হ্যাঁ,
ওকে
এটা কিন্তু স্ক্যান করে নিতে পারবেন, এই যে এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট, স্ক্যান করে নিতে।
ওকে, প্রাইস কিরকম?
এটা হচ্ছে না না, এটা 450 না, এটা 350 টাকা, 350।
450, 350। ওকে, তো ঠিক আছে।
নেক্সট হচ্ছে এই যে আরেকটা, এটা হচ্ছে নারকেলি ফোম। অনেক আপুরাই বলে যে আপু এত বিভিন্ন আইটেম পাই কিন্তু নারকেলি ডিজাইনের কোনো ব্রা পাই না কেন আমরা।
নারকেলি। আচ্ছা আচ্ছা,
তো আপুদের জন্য নিয়ে আসছি এই যে নারকেলি, খুব সুন্দর, ওই যে হাতে নারকেল কোড়ায় যে ওইরকম ইয়ের মতো, ওই ডিজাইনটার মতো খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ডিজাইনটা আর কি। ওকে, ঠিক আছে। কালার কয়টা?
কালার হচ্ছে এটার এই যে ব্লু কালার হবে, স্কিন কালার হবে, ব্ল্যাক কালার হবে, মিষ্টি কালার হবে।
তো আমরা কালারগুলো একটু ভালো মতো দেখাই।
হ্যাঁ, কালার গুলো এই যে দেখেন।
ওকে, একটা হাতে নেন, মিষ্টি কালারটা হাতে নেন, আপনার ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে।
হ্যাঁ, একদম ড্রেসের সাথে ম্যাচিং।
ওকে, তো ঠিক আছে। প্রাইস কিরকম এগুলার?
এটার প্রাইস হচ্ছে 400 টাকা, এটার প্রাইস 400 টাকা।
400 টাকা, দুই হুকের নাকি?
হ্যাঁ, দুই ফুকের।
আচ্ছা,
এটার প্রাইস 350 টাকা, এটার প্রাইস 400 টাকা।
ওকে, আমরা একটু দ্রুত করি।
তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, বেস্ট ফিটিং এর জন্য। অনেক বাচ্চারা বড় হয় গেঞ্জি পরে, তো তার জন্য বেসটা ঝুলে যায়। তো অনেক আপুরাই এটা নিয়ে দুশ্চিন্তা থাকে যে মেয়ে বড় হওয়া না হওয়ার মধ্যেই বেস্ট ঝুলে গেছে, এটা কিভাবে সম্ভব? তখন এই আপুরা ওই বাচ্চাদের জন্য এই বেস্ট ফিটিং এর ব্রাটা নিতে পারে। এই যে বেস্ট ফিটিং, এই যে।
ওকে,
আবার এমনি তো নর্মাল মানুষও পড়তে পারবে, আমাদের মতো সাধারণ মানুষও পড়তে পারবে। শুধু যে বেস্ট ফিটিং করবে, শুধু যে বেস্ট ফিটিং করবে তার কোনো মানে নেই, এটা সবাই পড়তে পারবে, কমফোর্টেবল, এটা খুব ভালো একটা প্রোডাক্ট।
ছোট বাচ্চা যাদের আছে তাদের জন্য বেস্ট, সবাই ইউজ করতে পারবে। ওকে, বাটন সিস্টেম, দুই সাইডে খোলা যাবে নাকি?
তো বাটন সিস্টেম, হ্যাঁ বাটন সিস্টেম, এটা দুই সাইডই খোলা যাবে, এটা আপনার ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
ওকে
আর এই যে যতগুলা প্রোডাক্ট আজকে দেখাইছি সবগুলা 2 থেকে 2.5 বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবে।
ওকে, হ্যাঁ, ইউজ করতে পারবে।
অনেক আপুরা কম প্রাইসের মধ্যে খোঁজে যে 150-200 টাকার মধ্যে ফোমের ব্রা চাই, ওগুলা কিন্তু ডাক্তারে নিষেধ করে।
হ্যাঁ,
ওগুলা পরলে মেয়েদের ব্রেস্ট ক্যান্সার হয়, ব্রেস্ট চুলকানি হয়, ব্রেস্ট অ্যালার্জি হয়, তারপরে ব্রেস্ট আপনার দাউদ হয়, অনেক প্রবলেম দেখা দেয় কম দামি ব্রাগুলা, কারণ এগুলা বাংলাদেশে একদম নর্মাল কোয়ালিটির মধ্যে।
ওকে
তো এর জন্য আপুদের জন্য সব বাইরের কালেকশন নিয়ে আসা।
ওকে ওকে, আমরা একটু কালার গুলো দেখাই। এটা হলো স্কিন কালার না,
তো হ্যাঁ, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, তারপরে হচ্ছে এই চারটা কালারই হবে।
পার্পল টাইপের কালার,
এই যে একটা গাঢ় স্কিন কালার হবে, যে গাঢ় স্কিন কালার হবে।
চারটা কালার। ওকে ওকে, তো ঠিক আছে।
তো এটার প্রাইসটা হচ্ছে 450 টাকা।
কয় হুকের?
এটা হচ্ছে 3 ফুকের, এই যে 3 ফুকের 450 টাকা।
তিন হুকের না? 450 টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে এই যে আপনার সানি লিওন ব্রা, এগুলো সবই সানি লিওন, মানে সানি লিওন ক্যাটালগের, কিন্তু ডিজাইন এক একটা এক এক রকম।
ওকে,
এটার সানি লিওনের মধ্যে ডিজাইন এক একটা এক এক রকম। এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
নেট সিস্টেমের ডিজাইন। হ্যাঁ,
এটা 3 ফুকের মধ্যে একদম খুব আপডেট ভার্সনের একটা প্রোডাক্ট। এই যে দেখেন খুব সুন্দর একটা নেট দেওয়া, এখানে একটা স্টিক দেওয়া, এই যে স্ক্যানার আছে, স্ক্যান দিয়ে নিতে পারবে।
ওকে,
এখানে একটা সুন্দর ফুল দেওয়া আছে। এটার আপনার সবগুলা ফিতা কিন্তু খুলে পরা যাবে।
খুলে ইউজ করতে হবে।
তো এটার কালার হবে এই যে খয়েরি কালার হবে, তারপরে এই যে পিঙ্ক কালার হবে, তারপরে এই যে স্কিন কালার হবে, এই যে ব্ল্যাক কালার হবে, ম্যাজেন্টা কালার হবে, তারপরে আপনার খয়েরি কালার হবে।
খয়েরি কালার, পার্পল কালার। ওকে,
অনেক কালার দেওয়া যাবে, অনেক কালার, অনেকগুলা কালার দেওয়া যাবে।
আচ্ছা, এটা একটু হাতে নিয়ে দেখা।
এটা
মেরুন কালারটা, মেরুন কালারটা কিন্তু অসাধারণ।
অসাধারণ একটা কালার।
ওকে,
তো যে আপুদেরই পছন্দ হবে খুব দ্রুত।
প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে 450 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
450।
আপুরা বলে, অনেক বলে যে আপুরা কম প্রাইসের একটু দামি প্রোডাক্ট দেখান, এর জন্য আজকে নিয়ে আসা।
দ্রুত নক করবেন। ওকে,
তো এই যে হচ্ছে আরেকটা প্রোডাক্ট, মানে ডিজাইন সাইজ একই রকম, কিন্তু আপনার কাজটা এটার বাটিতে কাজ আছে আর এটার বাটিতে কাজ নেই, এই দুইটাই ডিফারেন্স এতটুকুই।
ওইটাও মানে সেম ওইটার মতোই নাকি? এটা কিন্তু কাজ বেশি, বাটিতে কাজ নেই, খালি নিচে কাজ। ওকে
এটাও হচ্ছে আপনার খুব সুন্দর, দেখেন একদম ডিজাইনেবলের মধ্যে আপনার শিলিগুলা যে দেওয়া হয়েছে একদম খুব আনকমন ভাবে।
ওকে, একটু হাতে নিয়ে দেখান,
এই যে ডিজাইন, এই যে ডিজাইন,
উল্টো করে দেখান।
এই যে উল্টো করে দেখেন।
না না, মানে এভাবে। ওকে,
তো এটার কালার হবে যে পার্পেল কালার হবে, তারপরে হালকা পিঙ্ক কালার হবে, আপনার খয়েরি কালার হবে, স্কিন কালার হবে, ব্ল্যাক কালার হবে, আরো অনেকগুলা কালার দেওয়া যাবে, দুই একটা কালার দেওয়া যাবে আরো, সমস্যা নাই।
পার্পেল। ওকে, তিন হুকের না?
এটা 3 ফুটের মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি।
আচ্ছা, 450 টাকা। আজকে কি সবই 450-এর ভিতরে?
এগুলা কিন্তু আপনার ওই যে বসুন্ধরা, গুলশান, তারপরে আপনার ধানমন্ডিতে যে কোনো জায়গায় যাবেন, এগুলা 1000, 800, 700 নিচে কোনো প্রোডাক্ট আনতে পারবেন না। তো আমি একদম আমার দোকান খরচও কম, আমার কোনো স্টাফ নেই, আমি নিজেই মাহাজন, নিজেই স্টাফ, এর জন্য আমি একদম কম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি।
ওকে
তো নেক্সট হচ্ছে গিয়ে আপনার এই যে ইনটু জিআইজি ফোম, এটার আমরা বাংলা ভাষায় বলি যে এটা জিআইজি, এটার অরিজিনাল নাম হচ্ছে ইনটু।
ওকে, এরপর কি ডিজাইন? ইনটু জি জি, হুম, ইনটু।
ইনটু তো ইনটু কিন্তু একটা ব্র্যান্ডের নাম, একটা শোরুমের নাম ইনটু, তো এই প্রোডাক্টসের নামটাও কিন্তু ইনটু।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, হ্যাঁ জিআইজি এখানে লেখা আছে, এই যে জিআইজি লেখা আছে।
ওকে, জি জি, এখানে লেখাও আছে। ওকে,
তো এটা হচ্ছে আপনার এই যে দেখেন খুব সুন্দর দুই ফুকের মধ্যে একটা প্রোডাক্ট, এটা খুব সুন্দর চায়না লেখা আছে, চাইনিজ লেখা বা চাইনিজ লেখা আছে।
ফিতাটার ভিতরে সুন্দর লেখা আছে।
আর এটার কাপড়টা খুব সফট এবং খুব মজবুত।
ওকে,
2 থেকে 2.5 বছর সবগুলা প্রোডাক্টস পরতে পারবে। এটা চারপাশে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, কালার গ্যারান্টি 100%।
কালার তো গ্যারান্টি নাকি? ওকে
একদম খালি ফুটন্ত গরম পানিতে ধুবেন না, এছাড়া হালকা কুসুম গরম পানিতে ধুতে পারবেন, নর্মাল পানিতে ধুতে পারবেন, কিন্তু কালার নষ্ট হবে না, 100% গ্যারান্টি।
ওকে, নর্মাল পানিতে ধোবেন। ওকে ওকে, আমরা একটু কালারগুলো দেখাই।
তো কালার হচ্ছে এই যে একদম গাঢ় পেঁয়াজ কালার এটা, তারপরে হালকা পেঁয়াজ কালার, তারপরে হচ্ছে স্কিন কালার, গাঢ় স্কিন কালার, এরপরে হচ্ছে আপনার এই যে মিষ্টি কালারটা, খুব সুন্দর কালার গুলা।
পিঙ্ক, পেঁয়াজ কালার। ওকে ওকে ওকে, প্রাইস
তো এটা রাখা যাবে মাত্র 450 টাকা।
450, 450।
আজকে সব 450, আপুদের জন্য একদম দারুণ অফার দিয়ে দিচ্ছি।
ওকে, আমরা দ্রুত করি।
তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে স্টিক ছাড়া। এখন যা প্রোডাক্ট আনবো এগুলো সব বড় আপুদের জন্য স্টিক ছাড়া, স্টিক ছাড়া ফোম, একদম চায়না কালেকশন।
যারা
এই যে দেখেন স্ক্যানার করা আছে, হ্যাঁ তাদের জন্য যে আপু 32 থেকে
বড় সাইজ যারা চাচ্ছেন তাদের জন্য নাকি? কোন সাইজের থেকে?